আগে তো করলাম ইনশাল্লাহ। আপনার যারা এখনো যোগ দেন, আপনারা জয়েন হয়ে যান।
ভাইয়া একটু করতে পারবেন, কারণ
কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। যারা যারা এখনো জয়েন হননি আপনারা সবাই জয়েন হয়ে যান।
ছাড়া ছেড়ে দাও, দেখে ছেড়ে
যারা যারা এখনো জয়েন হননি জয়েন হয়ে যান। তাড়াতাড়ি
কে
বলছেন একটু কমেন্ট করে ভাইজান। আপনারা কে কোন জায়গা থেকে বলছেন একটু কমেন্ট করেন, এবং আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমি করতে পারেন। কে কোথা থেকে বলছে একটু জানাই ভাইজান। তাড়াতাড়ি। আসলে কালকে বাংলাদেশে কি কি খেলছে তারা,
প্রথম প্রথম একটা গোল হয়েছে, এটা
প্রথম একটা গোল হয়েছে,
সবাই একটা দিছে, তার ভাবলাম এই একটাতে কিছু হবে না, মানে
পরে দেখি
যে দিব বাংলাদেশ যেহেতু।
দুইটা হংকংয়ের দিয়ে দুইটা, আর পরে দেখি তিনটা, আর সময় শেষ ভাইজান, কেমনে কিছু বুঝতে পারলাম না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এখন আমাদের লাইভে যুক্ত হননি ভাইয়া যুক্ত হন। কে কোথা থেকে বলছেন একটু জানাবেন ভাই, জায়গা থেকে বলছিলেন একটু জানাবেন।
আমাদের প্রভুকে, আমাদের প্রভু কভু হয়নি কভি নারায়
যারা যারা এখন আমার সাবস্ক্রাইব করেন ভাইয়া, কে সবাই সবাই একটু ফাস্ট ফাস্ট সব ফাস্ট করে একটু ভাইয়া।
নারায় নারায় আল্লাহু আকবার।
যারা এখনো যুক্ত হয়নি ভাইয়া সবাই যুক্ত হয়ে যাবে ভাইয়া, ফাস্ট কাজ করে সবাই। যারা যারা এখন যুক্ত হয়নি
মানে এটা একটা বলতে হবে না বাংলাদেশের হামজা, মানে এটা একটা বলতে হবে না বাংলাদেশের হামজা আছে ভাইজান।
আমাদের চৌধুরী আছে, আমাদের চৌধুরী আছে।
তখন তখন নেক্সট যখন আর হংকং দুইটা দিয়ে ফেলে, তখন আমরা কি হবে থুই সবাই পারে।
নেক্সট 80 75 মিনিটে গিয়ে যখন
নেক্সট যখন 80 মিনিট 75 মিনিটে যখন গিয়ে হংকং ফেলে তখন আমাদের
আমরা বুঝাইছি বাংলাদেশ শেষ। তারপর আশা ছিল, যেহেতু আরো অনেক সময় ছিল, আশা ছিল মানে হংকং মানে বাংলাদেশ জিততে পারে, কিন্তু লাস্ট পর্যায়ে বাংলাদেশ পুরো বাসটা খাইল। বাস খাওয়া।
এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আর কালকে খেলাটা কেমন লাগছে একটু
আর আর খেলাটা কেমন লাগছে আপনারা বলুন। কালকের খেলাটা কেমন, কোন থেকে বলছেন একটু ভাইয়া জানান।
কে কোথা থেকে
কে কোন এলাকা থেকে দেখছেন
করি কেমন করে ভাইয়া, সবাই
কমেন্ট করে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভাই।
সবাই থাকে ভাইয়া, সাপোর্ট
সবাই সবার পাশে থাকি, করলে সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
ভাইয়া। কে কোথা থেকে বলছি ভাইয়া? একজন আছেন ভাই, কোথা থেকে বলছেন আপনি ভাইয়া? দুবার ট্যাপ করলে ভাইয়া লাইক হবে ভাইয়া, লাইকটা লাইক করি ভাই, আর চ্যানেল সাবস্ক্রাইব করি। আর কোথা থেকে বলছেন ভাই একটু কমেন্ট করি, কোথা থেকে বলছি ভাইয়া কমেন্ট করি ভাইয়া সবাই।
ভাই কমেন্ট করেন।
আমরা থেকে বলছিলাম নারায়ণগঞ্জ।
হাই, আপনারা যারা যারা এখন আমার লাইভে জয়েন আছেন, আপনারা সবাই লাইক করে, কমেন্ট করে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকুন। এবং আপনারা সবাই কমেন্ট করুন আপনারা কারা কোন খেলা থেকে দেখছেন, আপনারা এখন কোন জায়গায় আছেন একটু জানান। এবং কালকে রাত্রে যে এই খেলাটা ওইটা কেমন লাগছে আপনাদের কাছে একটু বলুন ভাইজান।
ভাবছিলাম এখন লাইভ হবে,
বাবাস হংকংয়ের সাথে পুরো মাটিতে এসে তারা কীভাবে কি করলো, আমাদের দেশের মাটিতে আমাদের ফাঁস দিয়ে গেছে বলেন।
দেশ আমরা বাসটা গেল
লাইক করি এবং আমরা কমেন্ট করি কে কোন জায়গা থেকে দেখছি, কোন খেলা থেকে দেখছি একটু কমেন্ট করি ভাইজান। স্ক্রিন ডাবল টাচ করলে কিন্তু ভাই আপনারা দেখুন, স্ক্রিন ডাবল টাচ করুন,
কে কোথা থেকে দেখছি কমেন্ট করে জানাই। চ্যানেল
আপনারা কমেন্ট করুন।
কে কোথা থেকে বলছেন ভাইয়া প্লিজ।
কোথা থেকে বলছেন জানাই ভাইজান, কমেন্ট করুন।
ভাই ভাই করতে পারেন।
কারো যদি কোনো থেকে থাকে,
আচ্ছা,
কারো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন।
ওদিকে ওদিকে ওদিকে
কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারবেন।
ভাই
কমেন্ট করুন, কমেন্ট করুন। কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। ডবল টাচ ভাই, লাইক করি, কমেন্ট করি। ভাইজান, স্ক্রিনে ডবল টাচ করুন, তাহলে লাইক হয়ে যাবে। এবং কে কোন জায়গায় কোন খেলা থেকে দেখছেন?
আল্লাহ, আমি মোহাম্মদ তাসিম মোল্লা। আপনারা সবাই কেমন আছেন ভাইয়া? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। ভাইয়া কে কোন জেলা থেকে দেখছি ভিডিওটা একটু সবাই লাইক কমেন্ট করি। কে কোথা থেকে দেখছি একটু ভিডিওর উপরে দুইবার ডাবল টাচ করি ভাইয়া সবাই। কে কোথা থেকে বলছি ভাইয়া জানাই দিলে ভালো। আমি না, কে কোথা থেকে বলছিলেন ভাইয়া একটু সবাই একটু জানিয়ে দিই। ভাই কে কোথা থেকে ভাইয়া ভিডিওটা দেখছি ভাই, লাইভটা একটু কমেন্ট করে জানাই। আজান হয়েছে ভাইয়া, চলে যাবো কিছুক্ষণ পরে। আবার রাত ঠিক 8:30টার সময়, 7:30টায় আমরা আবার ইনশাল্লাহ আসবো। যারা যারা এখন আমাদের সাথে আছেন ইনশাআল্লাহ আগামীতেও রাত 8টা সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আল্লাহ সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ।